Addopanto bangaliyanaয় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি গোলমরিচ চিকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করাটা ছোট্ট অনুরোধ রইল। প্রথমে সামান্য তেলের মধ্যে রসুন কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, কাজু বাদাম হালকা করে ভেজে নিতে হবে। এবার এই ভাজা মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে সামান্য জল দিয়ে এটিকে বেটে নিতে হবে। অন্যদিকে গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা বাটা, লেবুর রস দিয়ে মাংসকে 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিতে হবে। এবার একটি কড়াইতে তেল এবং এক চামচ বাটার গরম করে নিয়ে এর মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়তে আরম্ভ করলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে এবং চিকেনগুলোকেও লো ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। চিকেন যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট দিয়ে দিতে হবে এবং মাংসের সঙ্গে ভালো করে কষতে হবে। এর মধ্যে সামান্য চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করলে এর মধ্যে পরিমাণ মতো গরম জল, আবার এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এক চামচ ভালো করে ফেটিয়ে রাখা টক দই দিতে হবে। তবে আপনারা চাইলে টক দই মশলা কষানোর সময়তেও দিতে পারেন। চিকেন ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবং মাখো মাখো হয়ে গেলে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে গোলমরিচ চিকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করাটা ছোট্ট অনুরোধ রইল।